আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে তোমাদের ওয়েস্টার্ন ফিলোসফি সেকেন্ড চ্যাপ্টার জ্ঞানের উৎস, সোর্স অফ নলেজ। ঠিক আছে, তো এটার ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে থিয়েটেটাস গ্রন্থের রচয়িতা কে? থিয়েটেটাস গ্রন্থের রচয়িতা হলো অপশন এ প্লেটো। তারপর দু নম্বর কোয়েশ্চেন, জানা ক্রিয়াপদটি কয়টি অর্থে ব্যবহৃত হয়? জানা ক্রিয়াপদটি তিনটি অর্থে ব্যবহৃত হয়। তারপর হচ্ছে হসপার্স যথার্থ জ্ঞান বলতে কি বুঝিয়েছেন? হসপার্স দক্ষতাকে মানে যথার্থ জ্ঞান বলেছেন। তারপর চার নম্বর question, an introduction to philosophical analysis গ্রন্থটি কে রচনা করেন? হসপার্স। তারপর পাঁচ নম্বর কোয়েশ্চেন, দার্শনিক হসপার্স জানা ক্রিয়াপদটি কয়টি মুখ্য অর্থে উল্লেখ করেছেন? মুখ্য অর্থে একটি, অর্থাৎ কর্মদক্ষতা। তারপর হচ্ছে ছ নম্বর কোয়েশ্চেন, সাক্ষাৎ পরিচয় অর্থে জানাকে কি বলে? সাক্ষাৎ পরিচয় অর্থে জানাকে বলা হয় পরিচিতিমূলক জ্ঞান। তারপর হচ্ছে সাত নম্বর কোয়েশ্চেন, কর্মদক্ষতা বা কর্মনৈপুণ্যকে বলা হয় কি না সামর্থ্য জ্ঞান। অপশন বি হলো এর কারেক্ট আনসার। তারপর হচ্ছে যে জ্ঞান বচনের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে কি বলে? তাকে বলে বাচনিক জ্ঞান। ন নম্বর কোয়েশ্চেন, বাচনিক জ্ঞান সর্বদা বাচনিক জ্ঞান সর্বদা সত্য জ্ঞান হয়। দশ নম্বর question, the concept of mind গ্রন্থটির রচয়িতা কে? অবশ্যই গিলবার্ট রাইল। তারপর হচ্ছে এগারো নম্বর কোয়েশ্চেন, এদের মধ্যে কোন জ্ঞানটি মৌলিক? অবশ্যই বাচনিক জ্ঞান হলো মৌলিক। বারো নম্বর কোয়েশ্চেন, বাচনিক জ্ঞানের আবশ্যিক শর্ত কয়টি? বাচনিক জ্ঞানের আবশ্যিক শর্ত তিনটি। সেগুলো কি? বচনটিকে সত্য হতে হবে এবং সেই বচনটিকে আমাকে বিশ্বাস করতে হবে, শুধু সত্য হলেই হবে না, বিশ্বাস করতে হবে। আর তিন নম্বর হচ্ছে সেই বিশ্বাসের সমর্থনে উপযুক্ত যুক্তি, প্রমাণ এবং সাক্ষ্য থাকতে হবে। ঠিক আছে, তারপরে তেরো নম্বর কোয়েশ্চেনে একই, বাচনিক জ্ঞানের পর্যাপ্ত শর্ত কি? একই, যাই আবশ্যিক শর্ত সেগুলি হলো পর্যাপ্ত শর্ত, অর্থাৎ তিনটি। সত্যতা হলো বাচনিক জ্ঞানের আবশ্যিক পর্যাপ্ত শর্ত। বাচনিক জ্ঞানের প্রথম শর্ত কি? সত্যতা। তারপর ষোলো নম্বর কোয়েশ্চেন, অর্থাৎ সিক্সটিন নম্বর কোয়েশ্চেন, বিশ্বাসযোগ্যতা বাচনিক জ্ঞানের কিরূপ শর্ত? বিশ্বাসযোগ্যতা বাচনিক জ্ঞানের আবশ্যিক পর্যাপ্ত শর্ত। বাচনিক জ্ঞানের দ্বিতীয় শর্ত কি? বিশ্বাস। বাচনিক জ্ঞানের তৃতীয় শর্ত কি? বিশ্বাসের সমর্থনে পর্যাপ্ত যুক্তি। উনিশ নম্বর কোয়েশ্চেন, বাচনিক জ্ঞান বলতে কি বোঝায়? যাকে বচনের মাধ্যমে প্রকাশ করা যায়। তারপরে দেখো কুড়ি নম্বর কোয়েশ্চেন, আমি সাঁতার কাটতে জানি, এখানে জানা ক্রিয়াপদটি যে অর্থে ব্যবহৃত হয় তা হলো সামর্থ্য অর্থে। Option D correct answer. আমি সচিন তেন্ডুলকারকে জানি, এটি কোন প্রকারের জ্ঞান? এটি হলো পরিচিতিমূলক জ্ঞান। আমি জানি যে, বাইশ নম্বর কোয়েশ্চেন, আমি জানি যে পশ্চিমবঙ্গের রাজধানী হলো কলকাতা। এইখানে মেন ট্রিক্সটা লুকিয়ে আছে, আমি জানি যে, এই যে যখনই বলবে তখনই তোমরা বুঝে নেবে এটা বাচনিক অর্থে বলা হচ্ছে।
তো এর কারেক্ট আনসার হলো অপশন সি, বাচনিক অর্থে। তারপর তেইশ নম্বর কোয়েশ্চেন, সত্যতা, বিশ্বাস এবং বিশ্বাসযোগ্যতা এই তিনটি একত্রে হলো বাচনিক জ্ঞানের আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত এবং সাধারণ শর্ত। এই তিনটেই হলো আবশ্যিক পর্যাপ্ত শর্ত, কিন্তু এখানে এই অপশনে পাচ্ছি না, তো আপাতত এটা হবে আবশ্যিক শর্ত। জ্ঞানের প্রকৃত সংজ্ঞা হলো বিশ্বাস। তারপর পঁচিশ নম্বর কোয়েশ্চেন, যে বাক্যের অর্থ বুঝলেই বাক্যটি সত্য না মিথ্যা তা বলা যায় তা হলো অবশ্যম্ভব বাক্য। তারপরে দেখো আমি একটা উদাহরণ দিয়েছি, two plus two is equal to four, ঠিক আছে। যে বাক্যের সত্যতা ও মিথ্যাত্ব সম্বন্ধে নিশ্চিতভাবে কিছু বলা যায় না তাকে বলে আপত্তিক বাক্য। সাতাশ নম্বর কোয়েশ্চেন, যে বাক্যের সত্যতা নির্ধারণের জন্য প্রত্যক্ষ অভিজ্ঞতার উপর নির্ভর করতে হয় তা হলো পরতসাধ্য বাক্য। তারপর হচ্ছে আঠাশ নম্বর কোয়েশ্চেন, যে বাক্যের সত্যতা ইন্দ্রিয় অভিজ্ঞতার পূর্বেই সিদ্ধ তাকে কি বলে? তাকে বলে পূর্বত সিদ্ধ বাক্য। তারপর উনত্রিশ নম্বর কোয়েশ্চেন, যে বাক্যের উদ্দেশ্য পদের ধারণাকে বিশ্লেষণ করলে বিধেয় পদের ধারণাকে পাওয়া যায় সেটা হলো বিশ্লেষক বাক্য। তিরিশ নম্বর কোয়েশ্চেন, যে বাক্যকে অস্বীকার করলে স্ববিরোধিতার সৃষ্টি হয় তা হলো বিশ্লেষক বাক্য। ঠিক আছে, অর্থাৎ বিশ্লেষক বাক্যকে অস্বীকার করলে স্ববিরোধিতার সৃষ্টি হয়। তারপর চলে যাচ্ছি আমরা একত্রিশ নম্বর কোয়েশ্চেনে, যে বাক্যের উদ্দেশ্য পদের ধারণাকে বিশ্লেষণ করলে বিধেয় পদের ধারণা পাওয়া যায় না সেটা হলো সংশ্লেষক বাক্য, অর্থাৎ নতুন একটা তথ্য পাওয়া যায়। যে বাক্যকে অস্বীকার করলে স্ববিরোধিতার সৃষ্টি হয় না সেটা হলো সংশ্লেষক বাক্য, আর স্ববিরোধিতার সৃষ্টি হয় বিশ্লেষক বাক্যে। কোন জ্ঞানটি সার্বিক এবং অবশ্যম্ভব সত্য? সার্বিক এবং অবশ্যম্ভব সত্য, এটা আমার মনে হচ্ছে বিশ্লেষক জ্ঞান হবে, তাও তোমরা একবার ক্রস চেক করে নেবে। চৌত্রিশ নম্বর, সব লাল ফুল হয় লাল, এটা হচ্ছে পূর্বত সিদ্ধ বিশ্লেষক, কিন্তু অপশানে আছে পরতসাধ্য, আপত্তিক, সংশ্লেষক এবং অবশ্যম্ভব। এটা পরতসাধ্য করে রাখো, তাও তোমরা একটু দেখে নিও এটা। তারপর পঁয়ত্রিশ নম্বর কোয়েশ্চেন, যা সরল রেখা তা বক্ররেখা নয়, বাক্যটি কোন প্রকারের? বাক্যটি হচ্ছে পূর্বত সিদ্ধ। যা সকল বৃত্ত হয় গোলাকার ক্ষেত্রে, এই বাক্যটি হলো বিশ্লেষক। তারপর হচ্ছে ঘাস হয় সবুজ, এটা এটা হবে অপশন ডি, কোনোটিই নয়, কিন্তু আসল উত্তর হচ্ছে পরত সাধ্য, ইন্দ্রিয় অভিজ্ঞতায় যেটাকে আমরা জানতে পারি। তারপর হচ্ছে এদের মধ্যে কোনটি পূর্বত সিদ্ধ বাক্য নয়? অর্থাৎ অপশন এতে আছে সকল মাতা হন মহিলা, অপশন বিতে আছে ত্রিভুজ মাত্রই তিন বাহু বিশিষ্ট, অপশন সি সব কালো বিড়াল হয় কালো, ডি হচ্ছে সব রাজনীতিবিদ চালাক ব্যক্তি, পূর্বত সিদ্ধ।
নয়, পূর্বত সিদ্ধ বাক্য নয় হচ্ছে অপশন ডি, সব রাজনীতি সব রাজনীতিবিদ হন চালাক ব্যক্তি। কোন কোন মত অনুসারে বিশুদ্ধ বুদ্ধি বা প্রজ্ঞা হলো জ্ঞানের প্রধান উৎস? অবশ্যই বুদ্ধিবাদ অনুসারে, অপশন বি হলো এর কারেক্ট আনসার। চল্লিশ নম্বর কোয়েশ্চেন, আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক কে? Option A Descartes. একচল্লিশ নম্বর কোয়েশ্চেন, গণিতের জ্ঞান হলো আদর্শ জ্ঞান, কে বলেছেন? গণিতের জ্ঞান আদর্শ জ্ঞান, এই কথা বলেছেন ডেকার্ত। বুদ্ধিবাদ অনুসারে আমাদের যাবতীয় জ্ঞানের উৎস কি? আমাদের যাবতীয় জ্ঞানের উৎস হলো প্রজ্ঞা, অর্থাৎ বুদ্ধি। বুদ্ধি হচ্ছে আমাদের যাবতীয় জ্ঞানের উৎস। তারপর তেতাল্লিশ নম্বর কোয়েশ্চেন, কোন সম্প্রদায়ের দার্শনিকরা সহজাত ধারণাকে জ্ঞানের প্রধান ভিত্তি বলে গণ্য করেছেন? বুদ্ধিবাদীরা। চুয়াল্লিশ নম্বর কোয়েশ্চেন হচ্ছে আমাদের কোনো কোনো ধারণা সহজাত, কোন দার্শনিক বলেছেন? এই কথাটি বলেছেন দার্শনিক ডেকার্ত। আমাদের সকল ধারণাই সহজাত, অল আইডিয়াজ আর ইনেট, এগুলো কে বলেছে? এই কথাটি কে বলেছেন? এটি বলেছেন লাইবনিজ। তারপর হচ্ছে ছেচল্লিশ নম্বর কোয়েশ্চেন অর্থাৎ ফর্টি সিক্স, কোনো ধারণাই সহজাত নয়, এই কথাটি বলেছেন লক। তারপর হচ্ছে এই তিনটে কোয়েশ্চেন ভীষণই ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু দেখে যাবে, যে কোনো একটা আসবেই। তারপর হচ্ছে সাতচল্লিশ নম্বর কোয়েশ্চেন, ধারণা তিন প্রকার, আগন্তুক ধারণা, কৃত্রিম ধারণা, সহজাত ধারণা। এই কথাটি কে বলেছেন? এই কথাটি বলেছেন দার্শনিক ডেকার্ত। আটচল্লিশ নম্বর কোয়েশ্চেন, আমি চিন্তা করি অতএব আমি আছি, কোন দার্শনিকের সিদ্ধান্ত? এটি হলো ডেকার্তের বিখ্যাত কোটেশন একটা, হ্যাঁ, I think therefore I am, অর্থাৎ আমি চিন্তা করি অতএব আমি আছি। তারপর উনপঞ্চাশ নম্বর কোয়েশ্চেন অর্থাৎ ফর্টি নাইন, জ্ঞানের তিনটি স্তর, সংবেদন, বৌদ্ধিক এবং সংজ্ঞামূলক, এই কথাটি বলেছেন স্পিনোজা। তারপরে ফিফটি নাম্বার কোয়েশ্চেন এবং আজকের সেশনের শেষ কোয়েশ্চেন, সেটা হচ্ছে মনাডোলজি গ্রন্থটির রচয়িতা হলেন অপশন বি লাইবনিজ। তো এই অবধি আজকে থাক, বাকি আরও যে পঞ্চাশ ষাটটা কোয়েশ্চেন আছে সেটা আমরা নেক্সট পার্টে আলোচনা করব, কেমন? ততক্ষণ তোমরা ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ভালো লাগছে তো একটা লাইক দিও এবং কমেন্ট করে জানিও আর কে কী ক্লাস তোমরা চাইছো। চলো আজকের মতো।